মানুষ তো আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থের। বিশ্বাস করো, মানুষ আর নেই কো মানুষ, দুনিয়াটা পুরো স্বার্থের হয়ে গেছে। হ্যাঁ, আমি লাইভেই বলি তিলোত্তমাকে নিয়ে, ভিডিও করি না, বাট আজকে মনে হলো ভিডিওতে কিছু কথা বলি। লাইভে একটা না বলি তো বিষয়গুলো কিছু থেকে যায়, বলা হয়ে ওঠে না কমেন্ট পড়তে পড়তে, তো ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরছি। আজকে সমাজটা কোথায় গেছে, সমাজটা কোন জায়গায় পৌঁছেছে। আজকে মেয়েদেরকে সম্মান দেওয়া হচ্ছে না, আজকে মেয়েদেরকে অপমান করছে। আজকে মেয়েরা চিল্লালে বলছে চিল্লাবেন না, আপনি মেয়ে। শুনতে খুব খারাপ লাগছে। মেয়েরা চুপ করে থাকবে, মেয়েরা অন্যায় অত্যাচার সহ্য করবে, মেয়েদের সাথে যা খুশি করা যায়। মেয়েরা হলো ভোগের পাত্র না, সরি পাত্রী, তাই না? ভোগের পাত্রী ভাবা হয়। আজকে এই তিলোত্তমা শুধু নয়, আজকে অনেক অনেক মেয়ে গেছে। আজকে দিনের পর দিন ধর্ষণকারীদের সাহস বেড়েই যাচ্ছে। আজকে যেভাবে অত্যাচার করা হচ্ছে মেয়েদেরকে, এতই এতই মানে ধর্ষণ করছে, এত নেশাতে নেমে ফেলেছে, নোংরা নেশায়, জাস্ট মেনে নেওয়া যাচ্ছে না। মেয়েদেরকে দেখলেই এদের মানে কি বলবো, লগ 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 করে সব কিছু। আজকে তোমাদের যখন মেয়ে সন্তান জন্ম দেবে বা তোমার বাড়িরও মেয়ে আছে, আজকে তোমার বাড়িদের মেয়ের সঙ্গে যদি এরকম হয়, ধর্ষণকারীদেরকে বলছি, তাহলে তখন বুঝবে। অবশ্য তোমরা বুঝবে না, আমার বলাটাই বেকার। তোমরা বাবা হয়ে মা মেয়ের সাথেও শুয়ে পড়তে পারো, কারণ তোমরা হলো অন্যের মেয়েকে সম্মান দাও না, নিজের মা মাকে বা বউকে বা নিজের মেয়েকে কি করে সম্মান দাও সেটা বোঝা হয়ে গেছে, আজ বুঝতে বাকি নেই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন সবাই। খুব খারাপ লাগছে, ভীষণভাবে খারাপ লাগছে। আজকে সমাজটা কোন জায়গায় গেছে, ভালো লাগছে না, বিশ্বাস করো কিচ্ছু ভালো লাগছে না। কিন্তু খেতে হচ্ছে, ঘুমাতে হচ্ছে, সব কিছুই আমাদেরকে করতে হচ্ছে, কিন্তু একটা ভয়, একটা ভয় কিন্তু আমাদের মনের মধ্যে রয়েই যাচ্ছে, ভয়টা কিন্তু কাটছে না। যদি এই ধর্ষণকারীদের সাজা না হয় না, তাহলে ভয় কিন্তু মন থেকে কাটবে না, আমি এটুকু বলে দিচ্ছি। এই হালকা সাজাতে হবে না, এদের ফাঁসি যদি না দেওয়া হয় তাহলে কিন্তু ধর্ষণকারীরা ভীষণভাবে বেড়ে যাবে, আর আমাদের ভয়টাও কিন্তু ভীষণভাবে থাকবে। আমি একটাই কথা বলছি, আমরা প্রতিবাদ করছি বলে আমাদেরকে থামাবার জন্য নোংরা ভাষা, অকথ্য ভাষা, তোর রেট কত, হ্যান কত, ত্যান কত, এরকম ভাষা, তোকে রাস্তায় দাঁড় করিয়ে রেপ করা হবে, নোংরা নোংরাতম কথা বলা হচ্ছে আমাদেরকে থামাবার জন্য। বাট আমরা যদি থেমে যাই তাহলে হবে না। অনেকে বলো বাদ দাও, বাদ দাও, বাদ দাও, কিন্তু আমরা এই বাদ দিয়ে বাদ দিয়ে অনেক পিছিয়ে আছি বন্ধুরা, প্রচণ্ডভাবে পিছিয়ে আছি। আজকে শুধু তিলোত্তমা হয়নি, আজকে অনেক ধর্ষণ হয়েছে, আমরা তখন মুখ খুলিনি। কেন খুলিনি না? ঠিক আছে বাদ দাও, এই বাদ দাওয়েই আজকে সর্বনাশটা হয়ে যাচ্ছে দিনের পর দিন, সর্বনাশ বাড়ছে, সর্বনাশ কমছে না। তাই তোমাদেরকে হাত জড়ো করে বলছি, সবাই এটাতে সহযোগিতা করো, এই জিনিস নিয়ে আমাদের মুখ থামিও না, মুখটা বন্ধ করো না। কারণ আজ যদি আমরা মুখ বন্ধ করে আছি, আমার বাড়িরও হতে পারে, তোমার বাড়িরও হতে পারে। তাই এটা আমরা প্রতিবাদ করতে নেমেছি আর আমরা জাস্টিস চাইছি, জাস্টিস আমাদেরকে দিতে হবে। আজকে এত দেশ জুড়ে এত মানুষ প্রতিবাদের রাস্তায় নেমেছে, তাহলে কি এমনিই নেমেছে? আজকে কেন নেমেছে? তারাও মেয়ে, তাদের বাড়িরও মেয়ে আছে। আজকে যে মেয়েটাকে এইভাবে শেষ করে দেওয়া হলো, আজকে শুধু এ না, অনেক মেয়েকে শেষ করা হয়েছে। ঠিক আছে, আমরা মুখ খুলিনি যে ঠিক আছে বাদ দাও, বাদ দিয়ে না আজকে আমরা অনেক সর্বনাশ ডেকে এনেছি, আজকে আমরা ডেকে এনেছি, আমরা অনেক পিছিয়ে আছি। তাই প্লিজ হাত জড়ো করে বলছি, আমাদের সাথে সহযোগিতা করুন, নাই আমাদের মুখ বন্ধ করতে আসবেন না। দয়া করিয়ে আমাদের মুখ বন্ধ করবেন না আর আমাদেরকে গালাগালি দেবেন না। আমরা প্রতিবাদ করব, আমরা এর শেষ দেখে ছাড়বো। এর একটা বিহিত হওয়াটা দরকার। আমাদেরকে গালাগালি দিয়ে আপনারা যদি ভাবেন আমাদের মুখ বন্ধ করতে পারবেন, সরি, আমাদের মুখ বন্ধ করতে পারবেন না। আমরা যখন নেমেছি রাস্তায়, আমরা যখন সোশ্যাল মিডিয়াতে নেমেছি, আমরা এর শেষ দেখে ছাড়বো। আজকে ওর মা বাবার চোখের জলের দাম দিতে হবে, তিলোত্তমার মায়ের চোখের জলের দাম দিতে হবে এবং আমাদের বাড়ির মা বোনেদের মেয়েদের সম্মানটাও দিতে হবে। কারণ আজকে আমাদের বাড়ির মা বোনেদের সঙ্গে যে হবে না, এর গ্যারান্টি কি কেউ দিতে পারবে? এটা কি কেউ স্ট্যাম্প পেপারে লিখে দিতে পারবে আজ আমার সাথে হবে না বা তোমাদের সাথে হবে না? তাই বলছি, এই ধর্ষণকারীদেরকে সাপোর্ট না করে একটু সৎ হওয়ার চেষ্টা করুন আর আমাদের সাথে সহযোগিতা করুন প্লিজ। আমরাও মেয়ে, আপনাদের বাড়িতেও মেয়ে আছে, তাই না? তাই এই কথাটা মাথায় রেখে আমাদেরকে গালাগালি দেবেন না, উপরন্তু আপনারা সহযোগিতা করুন, এটুকুই বলার ছিল। বেশি কিছু আর বলছি না ভিডিওর মধ্যে, কারণ আমার এই বিষয় নিয়ে ভিডিও করতে ভালো লাগে না। আমি যা বলার লাইভেই বলি। ভীষণ খারাপ, ভীষণ খারাপ হচ্ছে জিনিসগুলো, এগুলো এবার থামাটা দরকার। আর নেওয়া যাচ্ছে না, জাস্ট নেওয়া যাচ্ছে না, বন্ধ করতে হবে। না বন্ধ করলে দিনের পর দিন এই জিনিসগুলো বাড়তেই চলেছে, ঠিক আছে? আজ ভাবছি যে না, আমার বাড়ির সঙ্গে তো হয়নি, ওই হয়েছে ওনাদের বাড়ির মেয়ের সাথে, নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন। কোন দিন আপনার বাড়ির মেয়ের সাথে হবে না তার কি মানে আছে? কোন দিন আপনার মেয়েকে এইভাবে দেখতে হবে তার কি মানে আছে, তাই না? দেখতে হবে না তার কি মানে আছে? দেখতে হতেও পারেন। তাই বলছি যাতে আমাদের দেখতে না হয়, আমাদের বাড়ির মেয়েদের রাস্তায় ভয়ে ভয়ে যাতে না বেরোতে হয়, সাহস নিয়ে যাতে বেরোতে পারে, পেছনে ভয়ের কথা না ভেবে সামনের দিকে যাতে এগিয়ে যেতে পারে, সেটার জন্য আমাদেরকে প্রতিবাদ করতে হবে, সেটার জন্য আমাদেরকে রাস্তায় নামতে হবে, সেটার জন্য আমাদের যতদূর যেতে হয় যেতে হবে। অনেক অন্যায় হয়েছে, অনেক অত্যাচার হয়েছে, আর অন্যায় আর অত্যাচার আমরা মানব না। আমরা যদি ঠিকঠাক প্রতিবাদ না করি, আমরা যদি জেগে না উঠি, তাহলে ধর্ষণকারীদের সাহস দিনের পর দিন বেড়ে যাবে, ঠিক আছে? তাই বলছি প্লিজ সবাই সহযোগিতা করুন, মুখ বন্ধ করার জন্য গালাগালি দিয়ে কিচ্ছু করতে পারবেন না, ওই গালাগালিটাই দেওয়া হবে আর আপনাদেরকেও চিনতে পারবো আপনারাও ধর্ষণকারীকে সাপোর্ট করছেন, এটুকু তো বুঝতে পারবো, ঠিক আছে, এইটুকু বুঝতে পারবো, আর কিছু না বুঝতে পারি। তো যাই হোক, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থাকবেন।